ভাইয়া ये बिरयानी थोड़ा ठंडा था और आलू पचा था।
আলু পচা থা।
এখন যদি একেনবাবু বাজে বকা বন্ধ করে দেয়, দর্শকদেরই কষ্ট হবে।
হুম। এই যে আপনি এত বাজে বকেন, আপনার কষ্ট হয় না?
না, কষ্ট হয় না ও, কারণ একেনবাবু তো একটা চরিত্রটা, তা আমি না।
দাদা, এই যে একেন বাবুকে আমরা দেখি যে কোনো সিরিজেই উনি প্রচন্ড খেতে ভালোবাসেন, কাজ পরে আগে খাওয়া।
হুম।
তা ওনাকে একটু ফুড ব্লগার মনে হয় না গোয়েন্দার থেকে বেশি? আমি কি ওনাকে গোয়েন্দা হিসেবে প্লাস ফুড ব্লগার হিসেবে একটু আধটু দেখতে পারি? মানে হঠাৎ উনি মধ্যমগ্রাম চলে গেলেন, বিরিয়ানিতে এটা কি ঢালছো, এই ধরনের কথাবার্তা।
না, এইটা হবে না, কারণ সুজনদা এসব লিখে যাননি।
আচ্ছা, বলছি যে একেন বাবু উটিতে নয় কেন, বেনারসে কেন?
বেনারসটা এই কারণে যে পার্টিকুলার শহরটার যা চরিত্র সেটা তো খুব রহস্যময়, মানে তাতে এত গলি ঘুঁজি এবং পুরনো শহর, তার মধ্যে বোধহয় রহস্যটা একটু বেটার প্লেস করা যায়।
হুম হুম, খুবই পুরনো শহর। ঈশা, তোমাকে দেখলাম ট্রেলারে, তোমাকে দেখলাম যে একদম অবাঙালি চরিত্র তুমি
হুম। হুম, আমার চরিত্রের নাম দামিনী। তো এই ক্যারেক্টারটাও বাঙালি, ইউপি ইউপি সাইডের, এবং বাঙালির সঙ্গে বিয়ে হয়েছে।
মেয়ে।
তো ন্যাচারালি যা হয়, হাফ বাঙালি হাফ অবাঙালি একটা ব্যাপার আছে। আহ, ওখানকার মহিলারা যে ধরনের চুড়ি টুড়ি পরে সেরকম লুকটা এখানে তিনটে এটা
ঠিকঠাক হিন্দিটা বলেছো আর কি। আমার একজন আহ, অত্যন্ত কাছের মানুষ আছেন, উনি বিরিয়ানি খেয়ে বলেছিলেন অভিযোগ করার সময়, ভাইয়া ये বিরিয়ানি থোড়া ঠান্ডা থা और আলু পচা থা।
আলু পচা থা।
আলু পচা।
কেমন হলো একেন বাবুতে তোমার এই যে সংযোজন, এই প্রথমবার বোধহয় তুমি একেনে আছো, কেমন লাগছে, কিরকম অভিজ্ঞতা?
ইয়েস, দারুণ লাগছে। এবং অনির্বাণদা যে অভিনয়টা করেন একেনবাবু হিসেবে, মানে সেটা দেখতে এত ভালো লাগে।
মাসান হোলিটা একটু এক্সপ্লেন করা যাবে?
তোমার ওখানকার লোকেরা মানে বলে যে শিব ঠাকুর ওর জ্বালা চামুন্ডাদের নিয়ে ছাই ফাই দিয়ে আর কি হোলি খেলে।
হ্যাঁ, আমার মনে হয় আহ, ঝিলামের যে কন্টেন্ট আপনারা দেখেন সেটা খুবই মানে ভালো এবং সেটা খুবই আনন্দদায়ক।
এবং আমাদের এই যে আজকের যে এই চারজনে আমরা বসেছি, সেইটা এই অনুষ্ঠানটার মূল উদ্দেশ্য কিন্তু দা একেন বেনারসে Bibhishika না, এইটা এই জন্যেই আমরা চারজন এসেছি, এইটা শুধু বলতে যে ঝিলামের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
একেন বাবুর আমি ফ্যান, আমি জানি আপনারাও একেন বাবুর ফ্যান, তার টিমেরও ফ্যান। ব্যাপারটা তো বেনারসে Bibhishika, এর থেকে বড় ব্যাপার কি হতে পারে?
হুম।